গুড মর্নিং বন্ধুরা, দেখো রোজই তো মাছ মাংস রেসিপি নিয়ে আসি, আজকে আমি একটু দক্ষিণী স্টাইলে করব মুগের ডাল। এই মুগের ডালটা আমি কড়াতে দিয়ে দিলাম, একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে চাইছি, একঘেয়ে ডাল। এই ডালটাকে একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ। দেখো এখানে আমি প্রেশার কুকারে আমি জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এটা আমি নিভিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি ডালটাকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো আমি ডালটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভাজবো, আর বেশি লাল করে ফেলবো না, তাহলে কিন্তু মুগের ডাল একটু কড়া কড়া হয়ে যায়, অতটা করবো না। দেখো একটু একটু জাস্ট আমি ভালো করে একটু নেড়ে নিয়েছি। আচ্ছা, এটা আমার নাড়া হয়ে গেছে। এবার যেটা করব, গ্যাসটা একটু কমাবো, এটাকে আমি ডালটাকে এর মধ্যে আমি একদম ঢেলে নিচ্ছি। বন্ধু দেখো ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার যেটা করছি, জল আমি গরম করে রেখেছি। এবার যেটা করব, এর মধ্যে দেখো কিছু কুমড়ো আর আছে গাজর, এটা আমি দিয়ে দেবো। এবার যেটা করবো, ডালটা আমি একটু ভালো করে ধুয়ে আনবো। বন্ধুরা দেখো ডালটা ধুয়ে নিয়েছি, ডাল খানিকটা ঢেলে দিয়েছি, আরও এইটুকুনি রয়েছে। এই ভেজানো ডালটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আগে কম করে দেবো, লাগলে আবার দেবো। এবার এটাকে আমি যেটা করব, এটাকে আমি প্রেশারে আমি এটা আগে একটা সিটি দেবো, কারণ ডাল গলে গেলে ভালো লাগে না। আগে একটা সিটি দিয়ে নেব। বন্ধুরা দেখো অলরেডি আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। আমি একটা সিটি আগে দিয়েছিলাম, দেখলাম আরেকটু সেদ্ধ হবে, আর একটা সিটি আমি দিয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াটা আমি গ্যাসে বসালাম। এবার যেটা আমি করব, কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আচ্ছা, এবার দেখো যেটা করবো, আমি এটা খুলছি। দেখো ডাল কিন্তু সেদ্ধ হবে এরকম, পুরো গলে গেলে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে না, এই ডালটা এরকমই ভালো লাগে। আচ্ছা, এবার যেটা করবো, ডালটা দেখো এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি পুরোটা। একটু জল মেশাতে হলো।
ডাল এবং কুমড়ো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করবো, দেখো আমার তেল গরম হয়ে গেছে। সাধারণত আমরা মুগের ডালে কিন্তু জিরে ফোড়ন দিই, কিন্তু আজকে আমি এখানে জিরে ফোড়ন দেবো না। আমি যেটা করবো, আজকে আমি এখানে দেবো একদম নতুনভাবে করবো, সর্ষে ফোড়ন দেবো। আমি একটু চেঞ্জ করতে চাইছি, একভাবে এক জিনিস খাবো না। এবার যেটা করবো, দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম। এটাকে ভালো করে নাড়ছি। তার মধ্যে যেটা করবো, এখানে আমি দিয়ে দেবো কারিপাতা। এটাকে একটু ভালো করে ভাজবো। আচ্ছা, ডালে কিন্তু আমি নুন মিশিয়ে রেখেছি, আবার লাগলে আমি পরে নুন দেব। এবার ডালের মধ্যে যেটুকুনি মিষ্টি দেওয়ার আমি দিয়ে দিচ্ছি। মুগের ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এবার এই ডালটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে একটু আমি দিয়ে দেবো হলুদ, বেশি না অল্পই দেবো। এরপরে দেবো আমি এর মধ্যে একটু মিশিয়ে দেবো, একটু ধুয়ে নিয়ে আমি ভাই কাঁচা লঙ্কা দেবো। এর মধ্যে মিশিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। নুন মিষ্টিটা তোমরা এই সময় চেক করে নেবে। দেখে বাটিটা ধুয়ে একটু জল দেবো, একটু ডাল লেগে আছে অনেকটা, তবে বেশি জল দেবো না। এটা একটু ফুটে যাক, একটু ভালো করে ফুটে গেলে তারপর আমি নামাবো। আর নুন মিষ্টিটা এই পর্যায়ে এসে তোমরা দেখে নেবে, তোমরা যে যেরকম খাও মিশিয়ে নেবে। বন্ধুরা দেখো ডালটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। এই ডালটা কিন্তু একটু খাজা খাজা হলেই ভালো লাগবে। এবার আমি যেটা করব, একটু এর মধ্যে মিশিয়ে দেবো একটু ঘি।
ব্যাস একদম তৈরি হয়ে গেল আমার সাউথ ইন্ডিয়ান টাইপ মুগের ডাল। দেখবে এই ডালটা কিন্তু খেতে অন্যান্য মুগের ডালের থেকে কিন্তু এটা বেশ ভালোই লাগে খেতে। রুটির সাথে খাও, গরম ভাতের সাথে খাও, খুবই ভালো লাগবে। এবার এটা আমার ঢালার পালা, এবার এটা আমি ঢালবো। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার ভীষণ সুন্দর একটা মুগের ডালের রেসিপি। আশা করি এই দেখো ডালটা কিন্তু গলা হবে না, ঠিক এইরকম হবে। এইরকমভাবে খেতে কিন্তু ভালো লাগে, বেশি গলিয়ে দিলে কিন্তু ডাল ভালো লাগে না। ঠিক যেভাবে আমি করলাম তোমরা এইভাবে ডালটা করে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।